সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ এলাকায় অবস্থিত কালিকা প্রসাদ ধাতব চিকিৎসালয় দীর্ঘদিন ধরে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। এক সময় এটি এলাকার অসহায় মানুষদের জন্য নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র হিসেবে পরিচিত হলেও বর্তমানে হাসপাতালটি ধ্বংসপ্রায় অবস্থায় পৌঁছেছে এবং স্থানীয়দের জন্য বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। হাসপাতালের চারপাশে ময়লা আবর্জনা জমে আছে, দেয়ালের প্লাস্টার খসে পড়ছে প্রতিনিয়ত। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আওতাধীন এই হাসপাতাল বন্ধ থাকায় প্রতিদিন অসংখ্য রোগী চিকিৎসা না পেয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালটি দীর্ঘদিন ধরে অকার্যকর হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এক স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এলাকার সাধারণ মানুষদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র ছিল, এখন এটি শুধু আবর্জনা ফেলার জায়গায় পরিণত হয়েছে। আমরা চাই কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিক।
কোনো ডাক্তার তো নাই, আপনার অসহায় মানুষ খালি আইয়ার যাইয়ার ঘুরিয়া, কোনো রুগী টুগী নাই, কোনো ডাক্তার আইন নাই, খালি রুগী নাই। ডাক্তার যদি আল্লাহর কাছে আপনারা দুঃখ।
আমরা এখানে যে অবস্থা, বর্তমানে যে অবস্থা, এখানে বহুত একটা ঐতিহ্যবাহী বাজার। আমরা বাজারের মাঝে আজ বেশ কিছুদিন কোনো ডাক্তার নাই। এখানে যা একটা অনৈতিক কাম কার্যকলাপ চলে, এখানে মাঝে কোনো ভালো একটা পরিবেশ নাই, সুন্দর পরিবেশ নাই। কিন্তু এটা বহুত ঐতিহ্যবাহী এগুলা বাজার, বাজারের একটা মান সম্মান আছে। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি বাজারের, এই এই উত্তর এলাকার যে অবস্থা হয়েছে, অবস্থা খুবই শোচনীয় করে। তখন দুদিন ওখানে ভালো একটা ডাক্তার আয়, গরিব মানুষের ডাক্তার রুগী দেখায়, গরিব মানুষ আইতো, এখন আইয়া ঘুরে ঘুরে যায়, কোনো ডাক্তার পায় না। কিন্তু আ একটা বালা ডাক্তার আনতে খুব ভালো হইল না।
ঢাকা দক্ষিণ দাতব্য যে চিকিৎসালয় আছে, এটা দীর্ঘদিন থাকি ডাক্তার শূন্য। আমি স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে সবগুলো অনুরোধ জানাচ্ছি, আপনাদের এটা দিকে একটু খেয়াল রাখা, যারা আমাদের এলাকার যারা অসহায় মানুষ আছে চিকিৎসার লাগে তারা অনেক কষ্ট করতে হয়, এখান থেকে অনেক সহজে তারা চিকিৎসা করাইতে পারতো, ফ্রি ওষুধও পাইতো, ওগুলো একটু বন্ধ হয়, অনেক কষ্ট হয়। তো আমি প্রশাসন আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি আপনারা একটা চালু করার লাগে।
কিন্তু আমরা গরিব মানুষ আইছি, ডাক্তার সাহেব নাই, কিচ্ছু নাই। আমরা গরিব মানুষ আইছি ডাক্তার দেখাইবা লাগি, আর আমরা গরিব মানুষ আইছি, এখন আইয়া ডাক্তারও নাই, কোনটা নাই। আমরা অসহায় মানুষের পড়ে গেছি, গরিব মানুষ, আমরা কিতা করতাম, বেয়া লাগি গেছি। ভালো একটা ডাক্তারের দরকার আমরা ইনো লাগিয়া।
এ বিষয়ে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর সুদর্শন সেন মোবাইল ফোনে জানান, আগামী অক্টোবর মাসে একজন ডাক্তার নিয়োগ দেয়া হবে। তিনি বলেন, হাসপাতালটি বর্তমানে অরক্ষিত অবস্থায় আছে। বাজারের কিছু ব্যবসায়ী এখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ আরও নষ্ট হচ্ছে। আমাদের জনবল সংকট রয়েছে, তবে খুব শীঘ্রই সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। উপজেলা নির্বাহী officer U N O Milton Chandra Pal mobile ফোনে জানান, আমরা উপজেলা প্রশাসন এ বিষয়ে আলোচনা করেছি। এখানে দুইজন পরিচ্ছন্ন কর্মী উপজেলা প্রশাসন থেকে দেয়া হবে।